আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব রিগার্ডিং দুবাই ভিজিট ভিসা অথবা ই ভিসা বলতে পারেন। আমি অনেকগুলো দেশের ই ভিসা করে থাকি, ইনক্লুডিং দুবাই, ক্যাম্বোডিয়া, ইথিওপিয়া, যেসব দেশের ইলেকট্রনিক ভিসা করা যায় অনলাইনে, কোনো প্রকার এম্বাসিতে যাওয়া লাগে না, সেই সব দেশের ছোটোখাটো দেশগুলোর আমি ভিসা করে থাকি, ই ভিসা যেটা, ঠিক আছে। সো গতকালকে একটা ভিসা হাতে এসছে, সেটা হচ্ছে দুবাই tourist visa. মাত্র দুই দিনের ভিতরে করে দিয়েছি। আমার স্ক্রিন আপনারা দেখতে পারতেছেন। উনি হচ্ছেন দুবাই প্রবা সরি মালয়েশিয়া প্রবাসী প্রবাসী উনি উনি মালয়েশিয়া থাকেন। সেখান থেকে আমাকে আমার ভিডিও দেখেছেন, ভিডিও দেখার পর আমার ফেসবুক পেজে নক করেছেন, সেখানে মেসেজ করেছেন যে ভাই আমার দুবাই tourist visa লাগবে। তো ওনাকে আমি দুবাই tourist visa করে দিয়েছি। আমি এই কারণে ভিডিওটা আপলোড দিয়েছি, আপনাদেরকে একটা বিষয় শেয়ার করবো, ছোট্ট একটা বিষয়। সেটা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলে প্রায় এক লক্ষ ফলোয়ারের মতো আছে, এক লক্ষ সাবস্ক্রাইবার আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা দেখতে পারতেছেন। এক লক্ষ মানুষের ভালোবাসা নিয়ে আমি মোটামুটি আমার চ্যানেলে কাজ করতেছি। আমাকে সবাই ভালোবাসেন এবং আমার সাবস্ক্রাইবার যারা বা আমার ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, তাদেরকে আমি অসংখ্য ভালোবাসি এবং ধন্যবাদ জানাই যে আপনারা আপনারা আমার ভিডিও দেখেন। সবার ভালোবাসার কারণে আমি এতদূর অগ্রসর হয়েছি। সো <clears throat> এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আমাকে অনেকে ফেসবুক পেজে মেসেজ করেন, আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে। আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয়, ভিসা অথবা কোনো ডকুমেন্টস রিলেটেড, আমাকে নক করতে পারেন, আমি সাথে সাথে অ্যান্সার দেবো। আমি চব্বিশ ঘন্টা কিন্তু আমি একদম অ্যাক্টিভ থাকি আমার ফেসবুকে, ঠিক আছে। সো আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, এখানে গিয়ে আপনারা আমাকে সাবস্ক্রাইব করে ফলো করে আমাকে মেসেজ করেন। এখন মূলত যে কথাটা বলবো সেটা হচ্ছে অনেকে আমাকে মেসেজ করেন আমার ফেসবুক পেজে, আমার ভিডিও দেখে ভিডিও দেখে ইউটিউব থেকে লিঙ্ক করে আমার ফেসবুক পেজে এসে আমাকে বলে ভাই দুবাইয়ের ভিসা লাগবে, ভিজিট ভিসা অথবা ক্যাম্বোডিয়া ভিসা লাগবে বা যে কোনো দেশের ই ভিসার ব্যাপারে কথা বলে। এবং যখন আমি বলি যে ভাই, তখন ওনারা জিজ্ঞেস করে যে পেমেন্ট কি আগে করতে হবে না ভিসার পরে করতে হবে। তো আমি অবভিয়াসলি আমাকে ভিসার আগেই পেমেন্ট করতে হবে, যেহেতু আমি পেমেন্ট করে ভিসাটা নিব। আমি পেমেন্ট করে ভিসাটা নেওয়ার পরে যদি আপনি পেমেন্ট না করেন তখন তো আমার লস হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমাকে পেমেন্ট দিতে হবে আগে। সো অনেকে বলে যে ভাই আপনাকে কিসের ভিত্তিতে পয়সা দেবো আমরা আগে, আপনি যদি ভিসা না দেন আমাদেরকে, টাকাটা নিয়ে মেরে ফেলেন বা টাকাটা নিয়ে আমাদের সাথে প্রতারণা প্রতারণা করেন বা প্রতারিত হই আমরা, তখন আমরা কি করব? সো এটা আসলে আপনারা আপনাদের জায়গায় হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট আছেন। আমিও আমি যদি আপনাদের জায়গায় হতাম বা আমিও যদি এরকম হতাম, আমি আমিও যদি আপনাদেরকে আপনাদের মতো ভিসা লাগতো আমার, আমি কাউকে নক করে এভাবে বলতাম যে ভাই আপনাকে যে ভিসার টাকা দেবো তো এটার কি গ্যারান্টি আছে? অনেকে আমার কাছে গ্যারান্টি চাচ্ছে। সো ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই প্রবাসী যে মালয়েশিয়ান লোকটা মালয়েশিয়া থাকে প্রবাসে, উনি একটা বারের জন্য আমাকে জিজ্ঞেস করেনি। আমার কাছ থেকে অনেকেই ভিসা নিয়েছে এই পর্যন্ত, আলহামদুলিল্লাহ অনেকেই ভিসা নিয়েছে। সো অনেকেই ম্যাক্সিমাম লোকে কিন্তু এই ধরনের কোশ্চেন করেন যে ভাই আপনাকে কিভাবে টাকা দিই, কিসের ভিত্তিতে টাকা দেবো, আপনার কোনো অফিস নেই, আপনার কোনো স্থান নেই, আপনি অনলাইনে আপনাকে কিভাবে খুঁজবো? তো তাদের উদ্দেশ্যে আমি অ্যাকচুয়ালি ভিডিওটা বানানো। আমি আপনাদেরকে দোষ দিচ্ছি না, এটা আপনার জায়গা হলে আমি এরকম অ্যান্সার কোশ্চেন করতাম। সো একটা মজার বিষয় হচ্ছে, এই লোকটা আমাকে একটা বারের জন্য জিজ্ঞেস করলো না যে ভাই আপনাকে কেন টাকা দিব আগে, আপনি যদি ভিসা না দিয়ে আপনি টাকা নিয়ে নেন, অথবা কি গ্যারান্টি দিবেন আপনি এটার আপনাকে যে টাকাটা দেবো ভিসার টাকাটা। একটা বারের জন্য উনি জিজ্ঞেস করেনি। উনি জাস্ট আমাকে বলছে যে ভাই কি কি লাগবে আমাকে একটু বলেন। আমি বললাম আপনার পাসপোর্ট কপি এবং ছবি এবং টাকাটা বিকাশ করতে হবে। উনি বললো আমাকে যে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দেন, আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি এবং আমার ডকুমেন্টসগুলো আপনাকে দিয়ে দিচ্ছি। আমি অবাক হয়ে গেলাম, আমি সাথে সাথে দিয়ে দিলাম। উনি সাথে সাথেই পাঁচ মিনিটের ভিতরে আমাকে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করলো যে ভাই আপনার টাকাটা আমি পাঠিয়ে দেবো, আপনার বিকাশ নাম্বার দেন। আমি বিকাশ নাম্বার দিয়ে দিলাম। উনি আমাকে পাঁচ মিনিটের ভিতরে আমাকে টাকাটা পাঠাই দেয় বিকাশে, ফুল পেমেন্টটা করে দেয়। তখন আমি অবাক। উনি পেমেন্ট করে দেওয়ার পরে আর আমার এই পাসপোর্ট কপি এবং ছবি পাঠিয়ে দিয়েছেন। আমি ওনাকে ওকে বললাম ডান, আমি টাকা পেয়ে গেছি, আপনি চিন্তা করবেন না, আপনার ইনশাল্লাহ ভিসার জন্য অ্যাপ্লাই করে দিচ্ছি এখনই। সো আলহামদুলিল্লাহ পরের দিন, দুই দিন পরেই ভিসা হয়ে গেছে, দুই দিন লাগেনি, less than two days visa complete হয়ে গেছে। আমি ওনাকে ভিসা পাঠিয়ে দিয়েছি। আমার স্ক্রিনে আপনারা ভিসা দেখতে ভিসা দেখতে পারতেছেন, ইনক্লুডিং এই ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স এবং ভিসা আমি করে দিয়েছি। আমার কাছে চমৎকার লাগছে, ওই ওই লোকটা আমাকে একটা বারের জন্য জিজ্ঞেস করেনি যে আপনাকে কি গ্যারান্টি আছে, আপনি আপনাকে টাকা দিব। এরকম লোক আসলে খুব কমই হয়। আর যাই হোক, আমি এখন আমার কথা বলছি যে আমি আপনারা আমাকে <clears throat> আমার যেহেতু সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম আছে, আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, সো সেক্ষেত্রে আমি আমার নাম্বার, আমার একটা বর্তমান কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়া কাউকে খুঁজে বের করা কিন্তু অতটা টাফ না। সো আজকে আমি যদি কারোর সাথে আজ পর্যন্ত, আজকে এতদিন হয়ে গেছে আমি অনেকের সাথে কাজ করেছি, আমি যেটা পারবো সেটা করবো, যেটা পারবো না সেটা করবো না, আমি কাউকে হয়রানি করতে পারবো না। তো সেই জন্যই বলতেছি, যাই হোক দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে ওনাদের মতো, আপনারাও ভালো মানুষ। আমি বলবো না যে আপনারা আমাকে এই ধরনের কোশ্চেন করেন, বিব্রত করেন কেন, এটা আপনাদের জায়গা হলে আমিও করতাম। যাই হোক, আমি শুধু এই জিনিসটা শেয়ার করার জন্য যে ওই লোকটা আমাকে মালয়েশিয়া থেকে টাকা পাঠিয়ে দিয়েছে, আমি ওনার ভিসাটা বুঝিয়ে দিয়েছি গতকালকে। সো এটা হচ্ছে বিজনেস। এটা আমি যদি কিছু করতে চাই, ভালো কিছু করতে চাই, তাহলে আমাকে ভালোভাবেই সৎ পথে এগোতে হবে, তা না হলে একটা সময় আমি পারবো না। আমাকে আপনারা হেট করবেন, আপনারাই তখন আনসাবস্ক্রাইব করে দিবেন বা একটা গ্যাঞ্জাম হয়ে যাবে বা কাজের মধ্যে মজা পাবো না, ঠিক আছে? তো সৎ পথে চললে, সৎ সাহস থাকলে কোনো সমস্যা নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, আপনাদের যদি কোনো ভিসার দরকার হয়, ই ভিসার দরকার হয়, দুবাই ভিজিট ভিসার দরকার হয়, তাহলে আমাকে ফেসবুক পেজে নক করেন। ডকুমেন্টস একদম দুইটা ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট কপি এবং ছবি, আর কিছু লাগবে না। দুই থেকে চার দিনের ভিতরে ভিসা হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, ভালো থাকবেন। আমি মেসেজটা দিয়েছি আপনাদের সবার জন্য, এবং আমাকে যারা বলেন অনেক সময় যে আপনাকে কিভাবে আপনি গ্যারান্টি দেন, আপনার অফিস কোথায়, বা আপনাকে আমরা বিশ্বাস করতে পারতেছি না, সো তাদের জন্য আমি অ্যাকচুয়ালি ভিডিওটা বানিয়েছি। আপনারা মনে কিছু নেবেন না, এটা আপনাদের পার্সোনাল ব্যাপার, এবং আমি আগেও বলেছি এটা আমি আপনাদের জায়গা হলে আমি এই ধরনের কোশ্চেন করতাম। যাই হোক, বিশ্বাস রাখতেই হবে, তবে যাচাই বাছাই করে সুন্দর করে, ঠিক আছে? ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।